আরটিআর ডাবল ডিস্কের মাত্র আটাত্তর হাজার টাকা, আরটিআর আটষট্টি হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে। আরটিআর পঁচাত্তর হাজার টাকা আজকে ধামাকা অফার রেট। আরটিআর সত্তর হাজার টাকা, আরটিআর আশি হাজার টাকা, আরটিআর আছে পঁয়ষট্টি হাজার টাকায়ও, আরটিআর এক লক্ষ পাঁচ হাজার টাকায় দু হাজার বিশের মডেল। আরটিআর অনলি পঁয়ত্রিশ হাজার, আরটিআর অনলি চল্লিশ হাজার টাকা সম্রাট বাইক গ্যালারিতে। আরটিআর আছে পঁয়ত্রিশ হাজার টাকায়, আরটিআর তিন তিন চারটা আছে পঁয়ত্রিশ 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 করে। আরটিআর পালসার নিতে পারবেন মাত্র বাষট্টি হাজারে, পালসার সাতান্ন হাজার টাকায়, পালসার আটষট্টি হাজার টাকায়, গ্লামার আছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, ডিসকভার আছে আটাত্তর হাজার টাকায়, ডিসকভার আছে পঞ্চাশ হাজার টাকায়, আটচল্লিশ আটচল্লিশ জান আজকে আটচল্লিশ হাজার টাকা ডিসকভার, আজকে পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার। নেন টিভিএস মেট্রো প্লাস তেতাল্লিশ হাজার টাকায়, টিভিএস মেট্রো প্লাস আর একটা পঞ্চান্ন হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায় মেট্রো, আটচল্লিশ হাজার টাকায় মেট্রো, প্লাটিনা পঞ্চান্ন হাজার টাকায়। এই বাইকটা ষাট হাজার টাকায়। এই জোড়া বড় বাইক লঞ্চিং পঞ্চাশ পঞ্চাশ। পালসার পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা, আর ওয়ান ফাইভ আশি হাজার টাকায়। এখানে দেখেন মাত্র ষাট হাজার টাকায় আর ওয়ান ফাইভ, পঁচানব্বই হাজার টাকায় আর কে আর, আটষট্টি হাজার টাকায় সিবিআর, এক লক্ষ তিন হাজার টাকায় এস এফ, পঞ্চান্ন হাজার টাকায় এস ও এম, পঞ্চান্নতে এস ও এম, পঁয়তাল্লিশে এস ও এম, বাহান্ন হাজার টাকায় কেপি, পঞ্চান্ন হাজার টাকায় এফ জেড এস। এখানে তেরো বাইকটা পেয়ে যাবেন অষ্টাশি হাজার, এক লক্ষ টাকায় এনএস, সত্তর হাজার টাকায় এস, এক লক্ষ দশ হাজার রাইডার, এক লাখ টাকা রাইডার। পালসার এনএস আর একটা পেয়ে যাবেন এক লক্ষ টাকায়। এখানে দেখেন এই বাইকটা এটা ফ্রিতে দেওয়া হয়েছে উপহার স্বরূপ, যে বাইক পাইছেন দ্রুত চলে আসেন ভাই, আমরা চাই আপনারা দ্রুত নিয়ে নেন। এটা পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকায়, এটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়, এটা চল্লিশ হাজার টাকায় আর কেএস, আর আটান্ন হাজার টাকা আর কেএস, পঞ্চাশ হাজার টাকায় আজকে কে আর কে এস। এখানে পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা আর কেএস, পঁয়তাল্লিশ হাজার টাকা টার্বো, পঞ্চাশ হাজার টাকা টার্বো, পঁয়ত্রিশ হাজার টাকা টার্বো। হাউজিং এটা পেয়ে যাবেন পঞ্চান্ন হাজার টাকায়, এটা পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকা নাইট রাইডার, তেতাল্লিশ হাজার নাইট রাইডার, পঞ্চান্ন পঁয়ষট্টি হাজার টাকা নাইট রাইডার। আজকে পেয়ে যাবেন নাইট রাইডার আটান্ন হাজার টাকায়, ষাট হাজার টাকায় নাইট রাইডার, বাহান্ন হাজার টাকায় হাঙ্ক, পঁয়ত্রিশ হাজার টাকায় মাহিন্দ্রা, বত্রিশ হাজার টাকায় আজকে ইগনিটর, পঞ্চান্ন হাজার টাকা ইউনিকর্ন, বত্রিশ হাজার, পঞ্চান্ন হাজার সিজেড এক্সট্রিম, ম্যাকজেট পঁয়ত্রিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় আজকে হিরো ডিলাক্স। এখানে যেন আর তিরিশ হাজার টাকায় এক্সেল, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকা, দশ বছর নাম্বার, পঁয়ত্রিশ হাজার টাকায় আরও একটা ইউনিকর্ন বাইক। এখানে দেখেন নব্বই হাজার টাকা F S version one mod two, পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টিতে এপ্রিলিয়া, অনলি পঁচানব্বই হাজার টাকা বোল্ট, আটাত্তর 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 করে বোল্ট। এখানে বোল্ট পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকায়, আর তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন হায়াতি। তাছাড়া আরও বাইক আছে। তো প্রত্যেকটা বাইকে একদম ধামাকা অফার রেট চলতেছে সম্রাট বাইক গ্যালারিতে।
এইখানে পেয়ে যাবেন, এই বাইকটা বুকিং হয়ে গেছে, এটা পেয়ে এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকায়, পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার, জিক্সার বাইক এগুলো আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা, ফোর বি বাইক এক লাখ তিরিশ হাজার টাকা, এক্স কানেক্ট এটা পেয়ে যাবেন অনলি সত্তর হাজার টাকা, এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়, অষ্টাশি হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারিতে। ভাই আমি অসুস্থ, শোরুমে আসতে পারি নাই, আর আমাদের স্টাফরা তারা মানে আগেই নিয়ম করছিল, মানে নিয়ম না মানে আগেই বলছিল আমাকে যে শনিবারে শোরুম অফ থাকবে, কিন্তু তারা বলছিল এক দুপুর খেলা করে শোরুম খুলবে, কিন্তু আসলে তারা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সন্ধ্যার পরে শোরুম খুলছে, কিন্তু অনেক ভাইয়েরা দূর দূরান্ত থেকে আসছেন, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আমার কথা দেখে বয়স দেখে বুঝতেছেন হয়তো আমার দাঁত ব্যথা, তাছাড়া শরীরে জ্বর, যার কারণে আমি মানে ওদের সাথে গেছি, বাট বেশি একটা আনন্দ উল্লাস করতে পারিনি, কিন্তু শোরুমে এসে হয়তো সময় দিতে পারতাম না। যাই হোক, সবাই দোয়া রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।